মুখ থেকে যদি একটা মুড়ি ভাত বেরিয়ে ঠোঁটকে চলে আসে, কে খবর দিলে বেরেন কে একটা ভাত মুড়ি বেরিয়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি মিলিটারি পাঠাও। মিলিটারি কোনটা? হ্যাঁ, চল ভেতরে। প্রশ্ন হলো খবর দিলে কে? চল ভেতরে। যেমনি গেল দাঁতকে বললে দে বেরে, কোথায় গেলি বল। আহা হা হা, সারা রাত যদি নামাজ পড়েন এই এর শকর করা যায়। আহা হা, এই গোটা বডিটা আমাকে 5 ফুট 3 ফুট যাই বলুন বলুন, ব্রেনের একটা জায়গা থেকে গোটা বডিটা সঞ্চালন হচ্ছে। মগজ খেয়েছেন আপনার? মগজ ভুনা এখানে কষাইখানা আছে তো, কত করে এখানে মগজ কত করে? হ্যাঁ, 100 200 50 টাকা। আমি রোজ আসবো নিতে গো, আমাদের ওখানে 100 টাকাতে পাওয়া যায় না, 50-60 টাকা সস্তা আছে তো। এই মগজে মানুষের মগজটাই, মানুষের মগজটা কীরকম জানেন আপনারা? ই খেয়েছেন আখরুট? আখরুট আখরুট ভাঙলে পুরো মগজটা, এরাও শিখে লেখ আখরুট বাজারে পাবেন। ওই যদি গোটা আখরুট নেন তা আপনার 700-800 টাকা কিলো, আর যদি ছাড়ানো নেন 1000 টাকা। আখরুট খুব উপকারী, খুব ভালো। আর কি উপকারী? আমন্ডা বাদাম, একটু বড় পাড়া এই বাদামটা লয় যেটা রাস্তায় বিক্রি হচ্ছে, আমন্ডা। আর কি উপকারী? কাজু। আর কি? কিশমিশ। সব আল্লাহর সৃষ্টি। তো এই মগজটাই এইখানে একটা জিনিস আছে, গোটা বডিটাকে নিয়ন্ত্রণ করে। চলো, বলো, খাও, পড়ো, দেখো, দেখো না, ঘুমো, জাগো, সব নিয়ন্ত্রণ করে আল্লাহর সৃষ্টি। মারাত্মক। ও খলাক না কুমা জোয়াজা, আমি তোমাদিকে তৈরি করেছি জুড়া জুড়া। ও জান্না নাউমাকুম সুবাতা, আর আমি করেছি নিদ্রাকে ক্লান্তি দূরীভূতকারী। গোটা পৃথিবীর ডাক্তারকে ডাকুন, ঘুম হবে না। আল্লাহ ঘুম দিলে ঘুম হবে। ঘুম কার দান? তাহলে ফজর উঠে আল্লাহ আকবার, সবাই বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, দুরাকাত নামাজ সুন্নত, দুরাকাত ফরজ। আপনি মসজিদ যেতে পারছেন না, আমি যেমন এখন বসে নামাজ পড়ছি, আপনি যদি আমার পিঠে গোড়ালে দেন তাও দাঁড়াতে পারবো না, বসে নামাজ পড়ছি। আপনি বসে পড়ুন না দাঁড়াতে পারলে, উজু করতে না পারলে দেয়ালে হাত মারুন, এই হাত দুটো একবার মারলেন, হ্যাঁ ওই হয়ে গেল। আর একবার মারুন, এই দেখেন আমার দিকে চেয়ে দেখবেন, দুটো আঙুল দুদিকে, তিনটে এক কাছে, হ্যাঁ এক, আর একবার এক, হয়ে গেল তায়াম্মুম। এবারে নামাজ পড়ুন। উজু করতে পারছেন না, পানি ছুঁতে পারছেন না, পানি নাই, পানি পাচ্ছেন না, এক বদনা পানি উজু করে নিলে খেতে পাবো না, মারা যাব। তায়াম্মুম, কোরআন, ফাইল্লাম তাজেদু মান ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, যদি পানি না পাও মাটি দিয়ে তায়াম্মুম করে লাও। গোটা পৃথিবীতে যেখানে পারবেন। চুনের ঘর, এই যে ঘরটাই আমাদের রেখেছিল, দিয়ালে হাত মারুন, খালি মার্বেলে যদি ধুলো ধালা না থাকে তো মার্বেলের উপরে হাত মারলে তায়াম্মুম হবে না। বাকি যেখানে যে কোনো মাটির হাঁড়িতে, পুতিলায়, আপনার যে কোনো দেওয়ালে, দুটো হাত দুবার, হ্যাঁ আরেকবার, এরপরেও নামাজ পড়বো না? বলুন ইনশাল্লাহ। দাঁড়াতে না পারলে বসে পড়ুন, বসতে না পারলে শুয়ে এশারা করে নামাজ পড়ুন। রুকু যাবেন, এইভাবে গেলেন, একটু ঝুঁকলেন, রুকু হয়ে গেল, আর একটু বেশি ঝুঁকলেন, সেজদা হয়ে গেল। আহা হা, তারপরেও নামাজ পড়বেন না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খলাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আমি নিদ্রাকে করেছি ক্লান্তি দূরীভূতকারী। এই আমি একটু ঘরে যেয়ে কখন পৌঁছাবো জানি না, ঘুমিয়ে নিলেই বাঘের বাচ্চা, ঘুম হয়ে গেলেই মানুষ স্ট্রং, আর ঘুম না হলে ক্ষয়মধ্যন্যশয় একার পয়কার, কি খ্যাপা, কি কি সিগন্যাল ডাউন, শালার মাথা খারাপ হয়ে গেছে রে। সিগন্যাল রাস্তার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে সিগন্যাল ডাউন, সিগন্যাল ডাউন, মানে 12টা বেজে গেছে তার। এখানে কোথায় সিগন্যাল পাবে? বলে সিগন্যাল এইখানে গোলমাল হয়ে গেছে। এইটা হেসো না, এইটা সবাইকে আল্লাহ পারে সিগন্যাল ডাউন করাতে। কি বলছেন আপনারা? এটা ভাত, এটা মুড়ি, এটা সরিয়ে নিয়ে যাও, এটা খারাপ, এটা ভালো। আল্লাহ বলছেন আমি দিয়েছি বিবেক, বুদ্ধি, জ্ঞান, গরিমা, আমার লেগে দুরাকাত নামাজ পড়ো ফজরে, দুরাকাত সুন্নত, দুরাকাত ফরজ। জোহরে 4 রাকাত ফরজ নামাজ, 4 রাকাত সুন্নত, পরে 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল। সবাই করবো ভাই ইনশাল্লাহ। আমি কিন্তু জলসা কমিটিকে বলবো না, কেন বলবেন? যাবার সময় সে দিবে না, শালা আমাদেরকে নামাজ পড়তে বলেছে, কেউ পয়সা দিই না, ওই ভয়টা আমার আছে। আপনারা কি বলছেন? 50 বৎসর ওয়াজ করছি আপনাদের দোয়ায়। আল্লাহ তাআলা কাউকে ভয় খাওয়াই নাই।
কাউকে ভয় খাই নাই 50 বছর। ইচ্ছা কারো কাউকে অপমান করতে নাই, ইচ্ছা করে কাউকে অপদস্থ করতে নাই, ইচ্ছা করে কাউকে ছোট করতে নাই, কিন্তু হক কথা বলতে হয়, ন্যায্য কথা বলতে হয়, সত্য কথা বলতে হয়। অন্যায় করলে ধমকা ধমকি করতে হয়, নিজের ছেলে হলে, পরের ছেলে হলে গায়ে মাথায় হাত দিয়ে বলতে হয়, বাবা এটা করো না, করতে নাই। নিজের ছেলে হলে বলে চাপ দিয়ে দাঁত ফেলে দেবো, বোকা কথা করে, ওটা নিজেরটাকে শাসন করতে হয়, শাসনের জায়গায়। হচ্ছিল আমি এই 2 মাস তো ঘরে শুয়ে আছি, আর প্রস্রাব পায়খানা চেয়ারে করছিলাম, এখন যেতে পারছি পায়খানা ঘরকে। তো মনে মনে হচ্ছিল আল্লাহ যদি কোটি কোটি টাকা দেয়, আকাশ থেকে ফেলে, টাকাগুলো নিয়ে যে আমি মসজিদে এলান করবো যে খাতায় সব নাম লিখিয়ে দাও, তোমার বাপের নাম লেখো, 5 ওয়াক্ত নামাজ পড়লে সকালবেলায় 100 টাকা, আর চা খাবার লেগে 20 টাকা। এটা মনে মনে করছিলাম, দেখি কতগুলো লোক হয় দেখব, প্রত্যেক দিন 100 টাকা। আপনারা কি বলছেন, 100 টাকা লেগে যাবো নাকি? ওটা তো আমি ভালোবেসে দেবো, কিন্তু আমার লাভ লোকসানে উপকার অপকারের মূলে কে? আল্লাহ। একটা লোক বুঝলেন, বইটার নাম কালিয়বি, বইটার নাম কি? কালিয়বি, আরবি সাহিত্য। তো তাতে আছে একটা লোক, এইটার জায়গাটার নাম কি? ওলানপাড়া। ওলানপাড়া একটা বড় করে দরজায় যেয়ে বলছে, আপনার বাপও ভালো ছিলেন, আপনার মাও ভালো, আপনার দাদাও ভালো, দারুণ লোক আপনারা, মানে কিছু পয়সা দেয় তা দেখ। সে বললে 10 টাকা দিয়ে দে রে, ফকিরটা কখন থেকে গাঙ্গাচ্ছে, 10 টাকা দিয়ে দিলে। আর একজনের মাঝ রাস্তায় দাঁড়িয়ে ওলানপাড়ার ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, কেউ দেয় নাই, 1 টাকাও হয় নাই। এরপরে তারপর দিনে বললে রোজ আসছে যখন ফকিরটাকে এক কাজ কর, একটা তরমুজকে ফাঁক করলে, করে মাঝখানটা খালি করে দিয়ে সোনার রূপো ভরে দিলে, দিয়ে দড়ি দিয়ে বেঁধে ওকে দিয়ে দিলে, বলে যা চলে যা, তোমার বাপও ভালো, মাও ভালো, দাদুও ভালো, দাদিও ভালো, যা ঘর নিয়ে চলে যা, তোকে আর ভিক করতে হবে না আজ থেকে। সে রাস্তায় আসছে আর এই ইল্লাল্লাহওয়ালা বলছে তোর কত হলো? বলে কিচ্ছু হয় না, একটা তরমুজ দিয়েছে, আমরা তরমুজ খেয়ে এলাম। তোর কত হলো? বলে আমার 10 টাকা হয়েছে সারাদিনে। বলে ওইটা দে, এটা নিলে। বলে দে, তরমুজটাকে বেঁচে দিলে 10 টাকা নিয়ে ঘর চলে গেল। এই তরমুজ নিয়ে ঘরে ফাটিয়ে দেখছে সারা কোটি কোটি টাকা। আর ও তারপর দিনে আবার যে বলছে তোমার বাপও ভালো মাও ভালো। সে বললো বার করতো ঠেঙ্গাটা আর পিঠকে ফাটাবো, আর কালকে অতগুলো টাকা দিলাম। বলে কই টাকা দিয়েছি গো, তুমি তো একটা তরমুজ দিলে। বলে তরমুজটা কী করলি রে? ওকে বেঁচে দিয়েছি গো। এই যে আপনারা কি বুঝলেন এটা? এই যে আপনাকে বলছি কি বুঝলেন? আল্লাহ যাকে দেয় সে পায়। আর আপনারা কি করে পাচ্ছেন এখন? লটারির টিকিট। শালা লটারির টিকিট কেটেছি দেখি পাই কি না। লটারি টাকা কাটা কি হয়কার রয়কার হারাম। আল্লাহর সঙ্গে সংগ্রাম করা, লটারির টিকিট কাটা সুদের মতো হারাম। খবরদার, লটারির টিকিট কাটবেন না। আর কাটলেও সেই আমাদের দেশে তরজা গান হয়, আপনারা শুনেছেন? তরজা গান শুনে না? তো দুজনাই তরজা গান আর দুজনাই লেগেছে কি, আমি তকদির তু কর্ম, কি দুজনে তর্ক করে। ও বললে কর্ম ছাড়া কিছু হয় না, কর্ম না করলে খেতে পাবি না। তখন এই তরজা গানওয়ালা বললে, একজনা লোক খড়ের গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, জানলা থেকে একজনা লটারির টিকিটটা ছুঁড়ে ফেলে দিল, তার গাড়িতে পড়ে গেল। সে তারপর দিনে যেয়ে দেখছে পড়েছে লটারিতে 1 কোটি। ওই টিকিটটাই কার টিকিট? সে যে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে তার। পেলে কে? খড় নিয়ে যাচ্ছে গাড়ি করে যে সে কি কাজ করেছে? বলে কিচ্ছু না। বলে তাহলে তকদির মেনে নে, মান তকদির। তকদির কত বড়? 2.5 ইঞ্চি। হ্যাঁ, এইটুকু। মায়ের পেটে 40 দিন যখন বয়স হয় নাই, সব লেখা হয়ে গেছে। কে ওলান পাড়াই থাকবে, কে বড় লোক হবে, কে গরিব হবে, কে কালো হবে, কে সাদা হবে, কে ধনী হবে, সব এই 2.5 ইঞ্চিতে। এক চুল এদিক ওদিক হবে না। আপনার বর্ণ পরিচয় পড়েছেন, বিধির বিধানকে লঙ্ঘন করিতে পারে। আর আমরা পড়েছি উর্দু কায়দায়, তকদিরকে লিখে কখন মিঠা সকতা হ্যায়, ভাগ্যের লেখাকে মিটাতে পারে। এই সব আপনার সামনে আছে, সব দেখতে পাচ্ছেন, তারপরেও নামাজ নাই, সব আছে। কি নাই বাবা? নামাজ নাই। মায়েদেরও তাই, মারা ফজরের নামাজ পড়ে দোয়া করো, আল্লাহ স্বামী বাইরে গেছে। আমার একটা ছেলে কলকাতায় আছে, একটু ব্যবসা ট্যাবসা করছে, সারাদিন তার লেগে দোয়া করছি, আল্লাহ তাকে কামিয়াব করো। তোমরা তোমাদের স্বামীদের জন্য হাত তোলো, আল্লাহ স্বামীরা রোজগারে গেছে, তাকে কামিয়াবি দাও। তুমি নামাজ পড়ো, তসবি করো, সুবহান আল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ শ্রম করবেন। ফজরের নামাজ পড়ে আমি কাউকে মসজিদে বসে থাকতে বলবো না। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম মরে গেলে আপনারা বলবেন আমাদের এখানে একটা মৌলভী এসেছিল, তার নাম শওকত ইবনে আব্দুল করিম ইবনে কাসিমউদ্দিন নাসিরউদ্দিন উচ্চগ্রামী সুমাল ফুরসাবি আল মাজাহিরি আল বর্ধমানি আল বঞ্জালি আল হিন্দি। আমার নামটা বলবো, মুখস্থ করতে পারবেন? আমি একটা রেজিস্ট্রি অফিসে আমার এই মেজো বেটা যে এসছে, ওর পুকুরের দোয়ানা অংশ আমার নামে ছিল, ও দিল্লিতে ছিল, তো সেইটা ওকে দিতে গেলাম যে আমার নামে রাখবো না, দিয়ে দেবো। দিয়ে দলিল লেখা হয়ে গিয়েছে, দলিলটা এমনি করে দিলাম। হাকিম সাহেব বললেন আপনার নাম? এমন আমার নাম মোহাম্মদ শওকত আলী ইবনে আব্দুল করিম ইবনে কাসিমউদ্দিন নাসিরউদ্দিন উচ্চগ্রামী সুমাল ফুরসাবি আল মাজাহিরি আল বর্ধমানি আল বাঞ্জালি আল হিন্দি। বললে আপনার সব ঠিক আছে, আপনি সরে যান এখান থেকে। সে মনে করছে যে আমার কলমও ভেঙে যাবে, চাকরিও চলে যাবে। সারা এরম নাম তো জীবনে শুনি নাই।
মুসলমানদের নাম বললে বাপের নাম বলে বলতে হয়। শওকত আলী এবনে আব্দুল করিম, শওকত আলী আব্দুল করিম এবনে কাসিমউদ্দিন নাম নিয়ে। তো আপনাদেরকে যেটা বলছিলাম, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, সবাই বলুন স্ত্রীর উপরে দয়া করব, মায়া করবো, বলুন ইনশাল্লাহ। সবরতা। আমি বলছিলাম যে ফজরের নামাজ পড়ে 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহ আকবার। ইমামের দোয়া করার আগে এটা পড়লেন। এইখান থেকে এইখানে 20 হলো, এইখানে এলে 33 হয়ে গেল, আবার এইখানে 20 হলো, এইখানে এলে 33 হলো, আবার 20, আর এইখানে এলে 34 হলো, একটা বেশি। 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহ আকবার। মায়েরা তোমরা এই 33 বার লয়, সারাদিন বলো সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। গীবত করো না, চুগলি করো না, ফেতনা করো না, ফাসাদ করো না। তো এই 33 বার করে ফজরের নামাজ পড়া হয়ে গেল। এরপর আপনি ঝুড়ি নিয়ে, পেঁচে নিয়ে, ভ্যান নিয়ে, এই অটো নিয়ে বেরিয়ে পড়ুন হালাল রুজির জন্যে। এখানকার মাংস গোশত ওখানে, ওখানকার পটল ভেন্ডি এখানে, এখানকার করলা উচ্ছে ওখানে, হালাল রুজি। 200 টাকা রোজগার করলেন, চাল মুসুরি মটর এনে স্ত্রীর হাতে দিলেন, রান্না বান্না করো, দিয়ে আপনি গোসল করে এসে জোহরের নামাজ পড়ে স্বামী স্ত্রী খেলেন, তার নাম ইসলাম। বলে না, আমাদের গায়ে বিরাট আলেম হলো মৌলভী শওকত আলী, আমি মসজিদ থেকে আর বেরোবো না, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বলে তুই মাঠ যাবি না? বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ধানে আগুন লেগে যাক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তুই দোকান খুলবি না? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইসলামের বিরোধে কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, সূরা জুমা 28 পারা কোরআন। হে বিশ্বাস পরায়ণ ব্যক্তিরা, জুম্মার দিনে যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হয়, আজান, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা দৌড়ে দৌড়ে ছুটে ছুটে এসো নামাজের জন্য। সব বন্ধ, দোকানপাট বন্ধ, খাওয়া পড়া ব্যবসা বাণিজ্য সব বন্ধ, মসজিদে যাও। ফায়জা কদিয়াতিস সালাহ, যখন নামাজ পড়া হয়ে গেল মসজিদে শুয়ে পড়ো, খালি সুবহানাল্লাহ পড়ো, তাই তো নাকি? ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদে, তখন তোমরা জমিনেতে ছড়িয়ে যাও, বাগনান থেকে উলুবেড়িয়া, হাওড়া থেকে কলকাতা। ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদে, তখন তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। কি করতে? ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর কাছে তোমরা রুজির জন্যে আবেদন করো। কি? ব্যবসার মাধ্যমে, চাষের মাধ্যমে, লেনদেনের মাধ্যমে, টিউশনি পড়িয়ে, মাস্টারি করে আল্লাহর কাছে রুজির সন্ধান করো। কোরআন। ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের জন্য ছুটে এসো। ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ পড়া হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদে, তখন তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। কোরআন। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো গা। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। সবাই করব ভাই, কাজ কর্ম পরিশ্রম সব আল্লাহ দেওয়া। শরীর স্বাস্থ্য যতদিন আছে আমরা পরিশ্রম করতে পারছি, আল্লাহ করাচ্ছে, ততদিন আমরা করব। দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। বিশ্ব নবীর কাছে একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চলছে না। আল্লাহর নবী দু একজনকে আছে চাঁদা তুলে একটা কুড়ুল দিলেন আর বললেন, জঙ্গলে কাঠ কেটে বিক্রি করো। তারপরে দিন কতক পরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সংসারও চলছে, পয়সাও কিছু জমেছে। আল্লাহর নবী পরিশ্রম ভালোবাসেন। ভিক্ষাবৃত্তি হারাম, ইসলামে ভিক্ষাবৃত্তি নাই। যার থাকতে ভিক করবে তার মুখের চামড়া থাকবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠমানেরা, এই ভদ্রলোক আমাকে টাকাটা এখানেই আছে, আমার কাছে গিয়েছে অনেকবার, আমাকে বললে এটা রাখুন আপনি হাদিয়া। তো আমার কি দোয়া বেরুবে না ভেতর থেকে, অন্তর থেকে? গুণীজনেরা, জ্ঞানীজনেরা, বিশ্বনবী শ্রেষ্ঠ নবী, শেষ নবী। বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেছেন, আমাদেরকে যেতে হবে। বিশ্বনবী আজ আর নাই। আজকে এটা দ্বিতীয় বলতে পারেন। আমার গ্রামের পাশে 4 কিলোমিটার গলিগ্রাম, 4 কিলোমিটারই হবে, একজনে একটা হোটেল খুলল, আমাকে দোয়ার জন্য নিয়ে গেল, মাদ্রাসার ছেলে নিয়ে গেলো অনেক, আর অনেক আলেম ওলামা। আমাকে বললে আপনাকে দোয়ার জন্য এনেছি। বুঝতেই পারছে যে ওর দোয়া কবুল হবে, খোঁড়া হয়ে গিয়েছে। জি কি বললাম জানেন? বলবো আপনাদিকে? বললাম যে যেমন করবে সে তেমন পাবে। আপনারা কি বলছেন বলুন? এই যে, আর হোটেলের লয়, যত লোক ব্যবসা করছেন, এখানে কষাই ফসাই আছে, আরও যত দোকান আছে, সবাই শুনে নেন। দোকানের ব্যবসার মূলধন সততার নম্রতা। কি কি? সততা, নম্রতা। বাসি মাল টাটকা বলে চালাবো না, টাটকা মালের সঙ্গে বাসি মাল মিলিয়ে দেবো না। সততা আর নম্রতা। মুসলমানের কাপড়ের দোকানে যান, বলে ভাই একটা ভালো গামছা দেন তো বেলডাঙ্গা। বলে এইটা চলবে না, আরও বড় চাই। বলে এইটা, বলে চলবে না। তো বলে তোকে আর গামছা কিনতে হবে না, তুই ফালি কিনে নিয়ে ঘর চলে যা। মুসলমানের যদি দোকান হয়, আর যদি দোকান অমুসলিমের হয়, ভাই আজকে তো আর আমার এখানে কালেকশন নাই, আমি কাল পরশুর মধ্যে মাল আসবে, দুদিন পরে আপনি আসুন। কিন্তু বলবে না যে তুই গামছা কেনার পরিবর্তে ফালি কিনে নিয়ে ঘর চলে যা, আন্ডার পেনে নিয়ে চলে যা, এটা আমরা। কিন্তু ইসলাম কি বলল? নম্রতার সততা। আসসালামু আলাইকুম, আসুন ভাই। আমরা বলি না, বলতে নাই, কিন্তু অমুসলিম ভাইরা কাস্টমারকে কি বলে জানেন? ভ গ বয়াকার দন্তন্য, কাস্টমার যে মাল কিনতে যায়, হিন্দু ভাইরা, আমরা বলি না, বলতে নাই আমাদিকে। কাস্টমার আমার আল্লাহ পাঠিয়েছে, আমার ভাগ্যে ছিল, পেয়েছি, তার সঙ্গে ভালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম, এসো ভাই বসো, কী চাই ভাই, কী দেবো, কোনটা দেবো, কোনটা নেবেন, কী দামে, ইত্যাদি ইত্যাদি। একটা গামছা বুঝলেন 35 টাকা দাম, বললেন 350। ছেলে মানুষ কিনতে এইছে, দোকান সেই দিনই বন্ধ, গায়ের লোকরা এসে বেরিয়ে ভেঙে বন্ধ করে দিয়ে চলে গেল। কিন্তু ইসলামের উচিত কি, 35.5 টাকার গামছাটা খেপাকেও 35, ছোটো ছেলেকেও 35, বড় মানেকেও 35, আর বুদ্ধিমানকেও 35। এটা হলো সততা। যে আসবে একই দাম। তরকারি হোটেলে খারাপ হয়ে গিয়েছে, ফেলে দেন, বলে না, ওই টাটকা তরকারির সঙ্গে ওটা মিশিয়ে দে, খাই দে, ধরতে পারবে না ওরা, গরম মশলা দিয়ে দে, আল্লাহও দেখতে পাবে না। লয় গো, ব্যবসাকে এমনি মার খায়। সততা, নম্রতা, গুণীজনেরা। আর আলেমের খুব কদর করুন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা, আল্লাহকে রীতিমতো ভয় করে যারা, তারা ওলামা সম্প্রদায়। রাতের অন্ধকারে কান্না করে, আল্লাহর কাছে কাঁদে। এই যে আমি গাড়িতে বসবো, যতক্ষণ আমার শক্তিতে কুলোবে, আল্লাহ চাইতা তসবি করতে করতে যাব। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই আলেমদের কদর করুন। যারা বড় বড় বইপত্র পড়ান, দারুল উলুম দেওবন্দ, সাহারানপুর, হয়তো রশিদ আহমদ গাঙ্গুহির কাজ করুনি, কাজ করুনি। আহা, এই বাইরে ছেলেটা খোলে করে দাঁড়িয়েছে, মুখগুলো শুকনো পাড়া। একজন লোক বলছে, কী ব্যাপার ছেলেটা এরম হয়ে গিয়েছে? বললে 3 দিন ঘরে খানা পাকে নাই হজরতের। সঙ্গে সঙ্গে আটা, আরও যা দরকার ঘি আর খেজুর আর ময়দা সব এনে ওর হাতে দিল, ঘরে দাওগা। উনি দুপুরে খেতে এসে দেখছেন রুটি হয়ে যাওয়া অলরেডি, তরকারি। বলে এসব করতে গেল? বলে আমি জানি না। কাজ করে রাখলে কোথায় ফেলি? বলে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, একজন আমাকে বললে কী ব্যাপার? বলে হজরতের ঘরে 3 দিন খানা পাকে না, তাই সেইগুলো এনে দিল। বলে তোর আজকে কাজ শেষ, যা চলে যা। আমি আল্লাহ ছাড়া কাউকে জানাই নাই, তুই তাকে কেন বলতে গেলি? ইসলাম, আলেম, অলি আল্লাহ, দরবেশ, গৌস, কুতুব, আবদাল। দারুল উলুমের একটা গেটের নাম বাবু জাহির, বাদশাহ জাহির উদ্দিন আফগানি গেটটা করে দিয়েছিলেন। ওরা বলেছিলেন আমরা দারুল উলুমের দোয়াতেই আজ আমরা আফগানি।
তো আলেম ওলামা বুজুর্গানে দিন অলি আল্লাহ, আসসালামু আলাইকুম হজরত, ভালো আছেন? বাড়িতে সব ভালো? এক কাপ চা খাওয়ান, আর না হলে আপনার দিকে ওইটাই হলো, চলবে না বাবা। কি এই বড় কাগজ লিখে এরকম করে ভরে দিচ্ছে কবরে, ফেরেশতারা যদি আসে তা বলবে আমার বাবাজি দিয়েছে। শালা দুজনাকেই জামার মারবে, বুঝলেন, কাগজওয়ালাকে আর ওকে। হ্যাঁ, একজন সাহাবার কবরে কাগজ ভরে নাই। কবর আসসালামু আলাইকুম আহলাল কবর আনতুম লানা সালফনা নাহনু বিল আসাদ, বাস। কবরে প্রণাম নাই, সালাম নাই, মাথা ঠোকা নাই, মানদ নাই, মানসিক নাই, ইসলামে নাই। তাহলে আমরা করতাম। তাই আমি মুর্শিদাবাদে একবার ওয়াজ করছিলাম, বুঝলেন, মহরমে ওরা বলে, মহরমে হয় হোসেন হয় হোসেন হয় হোসেন, খালি বুকে চাপড়াচ্ছে। তা আমি যে ভ্যানটায় যাচ্ছিলাম তাকে বললাম তুমি করতে পারো, সে সঙ্গে সঙ্গে নেমে বুঝলেন যা শুরু করলে, আমার এবারে ভয় লেগে গেল, শালা ইয়া আমাকে নিয়ে যাবে না নাকি দেখ। তারপরে উঠে বসলো। তারপরে আমি যে সেইখানে ওয়াজ করলাম কি জানেন, যদি এটা জায়েজ হতো মৌলবীরা বুকে চাবড়িয়ে কলজেটা পিঠ দিয়ে বার করে দিত। আপনারা কি বলছেন? হাসান হোসেনকে আমাদের থেকে আপনারা বেশি ভালোবাসেন? আমরা বুকে চাবড়িয়ে কলজেটা পিঠ দিয়ে বার করে দিতাম। নাই, ইসলামে নাই। সে আমি ট্রেনে যাচ্ছিলাম, আমার একটা মেয়ে ছেলে, অনেকজনই বসে আছে, আমি বললাম যে বিধবা মেয়ে বয়স, দিয়ে বলছে বাবা, আমাকে দেখে মনে করছে আমি যেটা গেলাম এও যাচ্ছে বোধ হয়, পাগড়িওয়ালা মাজার যাবে। বল বাবা কোথায় যাবে বাবা? আমার বাবা জালসায় যাচ্ছি। তুমি কোথায় গেলে মা? বলে তুমি জানো না বাবা, ওই যে বাঁকুড়ায়, জায়গাটার নাম হচ্ছে না বাঁকুড়ায়, বাঁকুড়ায় বীরভূমে, বাঁকুড়ায় ওই কী নাম গো মুখে, আশুরা বড়জোড়ায় ওরস ছিল, ওইখানে গেলাম বাবা, 6-7 দিন ছিলাম। তো বললে তা আপনার স্বামী? বলে স্বামী আমাকে লেয় নাই, সে আহলে হাদিসের, আমাকে ছেড়ে দিয়েছে। আমার শালা ঠিকই করেছে রে, আমি হলেও ছেড়ে দিতাম। বলে ওই মনে মনে করলাম, ওটা তো বলতে পারি নাই। তো এবারে আপনাদিকে বলছি, ওরসে গেল, সেখানে 7 দিন ছিল, কোথা ছিল? আমি জিজ্ঞেস করলাম মা কোথায় ছিল? বলে ওখানে পীর ভাই পীর বোন এক কাছে, যে যেখানে ভাবে শুয়ে পড়বে, ওখানে কোনো বাঁধা কাটা নেই। আমার যার শালা আমার আজ আর জলসা করতে যেতে হবে না, ঘুরে ঘর চলে যায়, গায়ের লোম দাঁড়িয়ে গেল। ইসলাম বেটা লায়েক হয়ে গেলে বাপের বিছানায় আর শুতে পাবে না, দু বোন লায়েকা হলে এক কাছে শুতে পাবে না, বালেগা হয়ে গেলে তার নাম ইসলাম। এত ভালো, এত পরিচ্ছন্ন, এত সুন্দর। নাপাক হয়ে গেলে গোসল করো, দিয়ে ফজরের নামাজ পড়ো, পাক পবিত্র হও। স্বামী স্ত্রী ভালোবাসা, প্রেম প্রীতি, লেনদেন সব বিশ্বনবীর আদর্শে পাওয়া যাবে। তো ফিলিস্তিন জেরুজালেম মারামারি কাটাকাটি হানাহানি, সবাই নামাজ পড়ে দোয়া করুন, আল্লাহ মুসলিম যারা কষ্ট পাচ্ছে, ফিলিস্তিন দিকে যারা কষ্ট দিচ্ছে, তুমি সেই মুসলিমদের উপর রহম করো। আর যারা কষ্ট দিচ্ছে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো। হেদায়েতের উপযুক্ত না হলে নিস্ত নাবুদ করে দাও। দেখবেন আমার দোয়ায় আছে, আল্লাহ এই ভারতবর্ষে যে বেঈমানরা, যে রাষ্ট্রপ্রধানরা অত্যাচার অবিচার দুর্নীতি করছে তাদেরকে হেদায়েত দান করো, আর হেদায়েতের উপযুক্ত না হলে তাদেরকে নিস্ত নাবুদ করে দাও। এ দোয়া আপনি করতে পারবেন, 100 বার করবেন। কারোর জন্য নাম করে করব না, কাউকে খারাপ বলবো না। সে আমি একবার ওয়াজ করেছিলাম দিলীপ ঘোষের নাম করে, আর করব না, সে বেচারা সে পদে নাই। দিলীপ ঘোষ, তা আমি বলেছিলাম যে ঘোষরা 80 বছর না হলে গয়লারা সাবালক হয় না। তো ওটা ঘোষরা নিজেরাই বলে, ওটা আমি কেন বলতে যাবো, আর বলবো না। তবে আমি বলবো বাংলাদেশের হাসিনাকে যে তুমি একটু মুসলমানদের উপরে দয়া করো, তুমি মুসলমানের বাচ্চি, মুসলিম মেয়ে, তুমি আল্লাহর প্রতি একটু ভরসা করো। মুসলিম দেশ, ভালো ভালো আলেমদিকে ফাঁসি দেওয়া, ভালো ভালো আলেমদের উপরে অত্যাচার করা তোমার ঠিক হচ্ছে না, এইটা বলবো। তার বিষয়ে আমি বলতে পারবো না, তিনি প্রধানমন্ত্রী, মমতা বলতে পারবে। কালকেই আমি বলছিলাম যে হাসিনাকে যদি আমি ইসলামের দাওয়াত দিতে যাই, আমার জায়েজ নাই। তাহলে কে দিবে? মমতা। কে দেবে? ইমরান বাবু। ইমরান বাবু এখন জেলে আছেন, প্রধানমন্ত্রী। I come from Islam বলে ওকে দাওয়াত দিতে পারে, যে যার লায়েক। এই আরবের, সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ বিন সালমান বিন সৌদ বিন আব্দুল আজিজ, সে বলতে পাবে। আমি যেমন লায়েক, গাঁয়ের একজনের সঙ্গে দেখা হলো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই, বাড়িতে সব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ভাই, সেটাও আলাদা করে টিপনে। প্রকাশ্যে আপনি রাস্তায় কাউকে বলতে পারেন না নামাজ পড়ছি না পড়ি নাই রে, নামাজ পড়, এটা ইসলাম বলছে না, অপমান করা হবে। গোপনে গলায় হাত দিয়ে ফাঁকে ডেকে নিয়ে যে ভাই নামাজটা পড়ো, আর কদিন বাঁচবো, তুমি আমি ক্লাস ফ্রেন্ড ছিলাম, বয়স কি হলো। আজকে সকালের দিকে, কালকে আমার বুবু আমাকে দেখতে এসেছিল, আমার বড় খালার মেয়ে, জব্বলপুরে থাকে, ভাই ইঞ্জিনিয়ার, আমার থেকে 7 বছরের বড় হবে বুবু, ভাই 10 বছরের বড় হবে। তার ছেলে ইঞ্জিনিয়ার ব্রিটেনে থাকে, তার মেয়ে ইঞ্জিনিয়ার দিল্লিতে থাকে। তো বুবু দেখতে এসেছিল, দিয়ে বুবুকে বললাম কত হলো? বলে কত হবে ভাই, এই তো পৌঁছে গেলাম। দিয়ে আমার একটু কপালে চুমা খেলে আর বললে দোয়া করবে, তোমার ভাই তো পড়ে আছে। দিয়ে বুবুকে বললাম, খালার ঘরে যখন থাকতাম সব মনে আছে, তুমি আমাদের উচ্চ গ্রামে মালতী বলে একটা মেয়ের সঙ্গে তোমার সই পাঠিয়েছিলে, তারা খইয়ের লাড়ু মুড়ির লাড়ু দিত, আমি ছোটোবেলায় সেগুলো খেয়েছি। তারা ব্রাহ্মণদের। তো বুবু কাঁদলো, আমারও চোখ দিয়ে পানি এলো। এ দুনিয়া বেশি দিনের লয়, আজ আমরা আছি কাল থাকবো না। সবাই বলুন নবীজির উপরে দরুদ, নবীজিকে ভালোবাসা, দাড়ি রাখা, নবীজির সুন্নতকে মেনে চলা, সবাই করব বলুন ইনশাল্লাহ। আর আল্লাহ চির অক্ষয় চির অব্যয়, আদিতে অন্তে, সেই আল্লাহর প্রতি ভয় ভীতি, বুকের ভয়। সুবহানাল্লাহ বললে কম্পিত হওয়া, আলহামদুলিল্লাহ বললে কম্পিত হওয়া। আর নামাজ, ওই তো আমি অন্য অনেক মোল সাহেব বলছে কারু নামাজ হবে না, বলতে পারবো না। কার নামাজ কবুল হবে কার হবে না আল্লাহ জানে। আপনি যা জানেন কোরআন শিখুন, ভালো না জানলে ইমামকে বলুন একটু শিখিয়ে দেন, দিয়ে আপনি নামাজ পড়ুন। এই জেরুজালেম, ওই যে ফিলিস্তিন, প্যালেস্তিন, তাদের দেখছেন শহীদ হচ্ছে, আল্লাহ আকবার। বেটা বলছে আল্লাহ আকবার। কি ইমান, কি ইমানের জজবা ওখান থেকে জ্ঞানলেন যে আজ আছি কাল থাকবো না। আমি যে কি ছিলাম যৌবনকালে, আর আজকে 47-48 বছর ওয়াজ করছি, আমাকে এই অবস্থায় কেউ নেবে না, আপনারা বলে নিয়েছেন। চলতে পারছি না, ধরে ধরে নিয়ে যাচ্ছে, গাড়িতে বস করাচ্ছে। আর কালকে এলাকাতেই বর্ধমান টাউন একটা প্রোগ্রাম আছে, ওদের একটা ইসলামিক ইয়ে আছে, তারা আপনাদেরকে প্রতি বছর করে, এই বছর তাদের আছে। আর আমাকে নেয় তারা, শকর সাহেব আমাদের থাকবে, তারা আমাকে দাওয়াত দিয়েছে। তো আমি আপনাদের জন্য দোয়া করব, কাঁদবো। আমার।